আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব North macedonia নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ ম্যাসিডোনিয়ার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত আপনাদের সর্বমোট কত সময় লাগবে এ বিষয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এছাড়াও নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার ইস্যু কেমন, এখন নর্থ ম্যাসিডোনিয়াতে কি কি কাজ পাবেন, কত টাকা বেতন পাবেন, স্কিল ওয়ার্কার এবং নন স্কিল ওয়ার্কার হিসাবে কি কি কাজ পাবেন, কত টাকা বেতন পাবেন, ওভারটাইম কাজ করতে পারবেন কিনা, এবং নর্থ মেসিডোনিয়াতে যাওয়ার পর North macedonia থেকে সেন্ট্রাল ইউরোপে অথবা ইতালি, পর্তুগাল যেতে পারবেন কিনা, কি কি সুযোগ সুবিধা পাবেন, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা, ভিডিও শুরুতে আলোচনা করি, আপনারা যারা এখন নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং করতে চান, আমি মনে করি এখন ভালো একটা সময় নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং করার। যদি আপনারা ভালো একটা মাধ্যমে ভালো একটা মাধ্যমে যদি আপনারা প্রসেসিং করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার সময় বেশি লাগলেও আশা করা যায় আপনি ভিসা পেয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, যত সময় যাবে ততই কিন্তু প্রত্যেকটা দেশের ভিসা প্রসেসিং কঠিন হবে। ইউরোপের সেনজেন, নন সেনজেন প্রত্যেকটা দেশের ভিসা হওয়ার চান্স অনেক কমতে থাকবে। এই জন্য যদি আপনারা এখন কেউ North macedonia ভিসা প্রসেসিং করতে চান, এক্ষেত্রে আপনারা ভালো একটা মাধ্যমে যোগাযোগ করলে অবশ্যই আপনারা অল্প সময়ের ভিতরেই North macedonia ভিসা পেয়ে যাবেন। আর নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিংয়ের প্রক্রিয়া হচ্ছে, এখানে আপনার বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভিসার ক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশন করা লাগে, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাকে ফার্স্টে জমা দেওয়া লাগবে আপনার এজেন্সির কাছে। বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিংটা হচ্ছে, আপনি যখন আপনার ফাইল জমা দিবেন তখন আপনার পাসপোর্ট অর্থাৎ পাসপোর্টের স্ক্যান কপি, আপনার ফটো, এগুলোর সঙ্গে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়া লাগবে। এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনার অনেক পুরানো হলে হবে না, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আপনার মিনিমাম তিন মাস থাকা লাগবে। তিন মাসের ভ্যালিড একটা পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে জমা দেওয়া লাগবে মিনিমাম। আর এই পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশন এটা আপনারা অনেকেই বোঝেন না। এটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি আপনার এজেন্সিকে দিলে, যেহেতু এটা আপনার নর্থ মেসিডোনিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, এক্ষেত্রে ইন্ডিয়া থেকে যেহেতু এই প্রসেসিংটা করা হবে, এক্ষেত্রে আপনাদের এই পুলিশ ক্লিয়ারেন্সটা ইন্ডিয়াতে অবস্থিত নর্থ মেসিডোনিয়ার এম্বাসিতে পাঠিয়ে ওইখান থেকে সত্যায়িত করা লাগবে। এরপরে এইটাকে আবার নর্থ মেসিডোনিয়াতে পাঠিয়ে আবার সত্যায়িত করা লাগবে, অর্থাৎ দুইবার সত্যায়িত করা লাগে, যেটাকে যেটাকে ডাবল লিগালাইজেশন বলা হয়। আর এই পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশন কিন্তু আপনার একদম শুরুতেই করা লাগবে। আপনার এজেন্সি আপনার কাছ থেকে প্রথমেই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা নিবে, এরপরে এইটাকে সত্যায়িত করে অর্থাৎ ডাবল লিগালাইজেশন করে তারপরে হচ্ছে আপনার এজেন্সি আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। আর এই প্রসেসিংটার ক্ষেত্রে কিন্তু আপনার এখন একটু বেশি সময় লাগতেছে। আগে আপনার যেরকমের চার মাস পাঁচ মাস হায়েস্ট সময় লাগতো, আরও এক থেকে দুই মাস পর্যন্ত বেশি লাগতেছে নর্থ মেসিডোনিয়ার ভিসার ক্ষেত্রে। তবে যদি আপনারা এইটা আপনারা নিজেরাই ডাবল লিগালাইজেশন করতে পারেন, এক্ষেত্রে আপনি যে এজেন্সির কাছে জমা দিবেন হয়তো তারা আপনাকে অল্প সময়ের ভিতরই প্রসেসিং করে দিতে পারবে।
তো এখানে আপনার পুলিশ ক্লিয়ারেন্স ডাবল লিগালাইজেশনের পর এরপরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। আবেদন করার পর বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হতে সময় লাগতেছে মোটামুটি দেড় থেকে দুই মাসের মতো, তবে কিছু ক্ষেত্রে এই সময়টা কম বেশি হবে। সো ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার সকল ডকুমেন্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, ফটো, আপনার আদার্স সকল ডকুমেন্ট ইন্ডিয়াতে নর্থ মেসিডোনিয়া এম্বাসিতে পাঠিয়ে এরপরে আপনার ওইখান থেকে ভিসা প্রসেসিং করা হবে। তবে এখানে কিন্তু আপনাকে এম্বাসি ফেস করা লাগবে না, বর্তমানে আপনার নর্থ মেসিডোনিয়ার এম্বাসি ফেস করা লাগবে না এবং এখানে আপনার কোনো ধরনের কোনো ইন্টারভিউ দেওয়া লাগবে না। যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে যান এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের কোনো ইন্টারভিউ দেওয়া লাগবে না, এম্বাসি ফেস করা লাগবে না। তো north macedonia এম্বাসিতে ভিসার জন্য ফাইল জমা দিলে এখানে আপনার সময় লাগবে সর্বোচ্চ এক থেকে তিন মাসের মতো, এরকমই সময় লাগবে এখানে বর্তমানে। সো এখন নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত আপনার সর্বমোট সময় লাগতে পারে ছয় থেকে সাত মাসের মতো। এখন আপনারা যারাই নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং করবেন অবশ্যই আপনারা হাতে ছয় থেকে সাত মাস সময় নিয়ে এরপরে আপনারা প্রসেসিং করবেন। তবে বর্তমানে কিন্তু যদি আপনারা সঠিকভাবে নর্থ মেসিডোনিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন এক্ষেত্রে কিন্তু এখন ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে আপনাদের। আর এখন ম্যাসিডোনিয়ার ভিসার ক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, ফটো, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই আপনার আপডেট হওয়া লাগবে, পুরানো পুলিশ ক্লিয়ারেন্স হলে হবে না। আর এটাকে আপনার কিন্তু প্রথমে জমা দেওয়া লাগবে, আপনি যখন প্রসেসিং করবেন তখনই আপনাকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা জমা দেওয়া লাগবে। আচ্ছা, আপনারা অনেকেই বলবেন যে ভাই এখন নর্থ মেসিডোনিয়াতে গেলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো, আমরা নর্থ মেসিডোনিয়ার নাগরিকত্ব পাবো কতদিনে অথবা নাগরিকত্ব পাবো কি না, এবং আমরা ম্যাসিডোনিয়াতে যাওয়ার পর কতদিন পর আমরা বৈধভাবে ইতালি, পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বৈধভাবে আমরা সেন্ট্রাল ইউরোপে যেতে পারবো। দেখেন, আপনারা ম্যাসিডোনিয়াতে যাওয়ার পর সর্বোচ্চ তিন থেকে ছয় মাসের ভিতর নর্থ মেসিডোনিয়াতে আপনারা যাওয়ার পর টিআরসি কার্ড পেয়ে যাবেন। এটা আপনার সর্বোচ্চ তিন থেকে ছয় মাস সময় লাগবে। অনেক ক্ষেত্রে আপনি দেড় মাস দুই মাসেও টিআরসি কার্ড পেতে পারেন। এটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবে কোম্পানির উপর। যদি আপনার কোম্পানি ভালো হয়, আপনার কোম্পানি যত ভালো হবে আপনি তত দ্রুত ডকুমেন্ট পাবেন। আর আপনারা যদি চিন্তা ভাবনা করেন যে নর্থ মেসিডোনিয়াতে আপনারা যাওয়ার পর এখানে আপনারা স্টে করবেন, এখানে আপনারা থাকবেন, এক্ষেত্রে আপনারা নর্থ মেসিডোনিয়াতে তিন থেকে পাঁচ বছর থাকলে পিআর পাবেন, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন। এরপরে যদি আপনারা নর্থ মেসিডোনিয়াতে কন্টিনিউ আট থেকে দশ বছর থাকেন তাহলে আপনারা নর্থ মেসিডোনিয়ার পাসপোর্ট পর্যন্ত পাবেন। দ্বিতীয়ত, যদি আপনারা চান যে নর্থ মেসিডোনিয়াতে আপনারা যে এখানে আপনারা স্টে করবেন না, আপনারা ম্যাসিডোনিয়াতে যাওয়ার পর এখান থেকে বৈধভাবে ইতালি, পর্তুগাল অথবা সেন্ট্রাল ইউরোপে আপনারা চলে যাবেন, এক্ষেত্রেও আপনারা পারবেন। যদি আপনারা ম্যাসিডোনিয়াতে যে এক বছর কন্টিনিউ স্টে করেন, এরপরে আপনাকে আপনার কোম্পানি থেকে এনওসি নেওয়া লাগবে। প্রথমত আপনাকে আপনার কোম্পানিতে এক বছর স্টে করতে হবে, দ্বিতীয়ত আপনার কোম্পানি থেকে আপনাকে এনওসি নেওয়া লাগবে। যদি আপনি এনওসি পান তাহলে আপনি বৈধভাবে অল্প সময়ের ভিতরে north macedonia থেকে ইতালি, পর্তুগাল আপনি যেখানে চান সেখানে যেতে পারবেন। তবে সবথেকে ভালো দিক হচ্ছে এখন আপনার ম্যাসিডোনিয়ার ভিসা হতে অনেক বেশি সময় লাগলেও এখন কিন্তু ম্যাসিডোনিয়ার ভিসার ইস্যুটা অনেক ভালো। যদি আপনারা এখন হাতে সময় নিয়ে ম্যাসিডোনিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন তাহলে আমি মনে করি আপনারা অবশ্যই ভিসা পাবেন, যদি আপনারা সঠিকভাবে ভিসা প্রসেসিং করেন এক্ষেত্রে। আর নর্থ মেসিডোনিয়াতে আপনারা এখন গেলে কি কি কাজ পাবেন এবং কত টাকা বেতন পাবেন skill worker, non skill worker হিসাবে, দেখেন নর্থ মেসিডোনিয়াতে আপনি অ্যাভেলেবেল সব কাজ করতে পারবেন না। এখানে আপনি সবথেকে বেশি কাজ পাবেন কনস্ট্রাকশন এবং এগ্রিকালচার। এছাড়াও আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ পাবেন, ক্লিনার, এসব কাজ আপনি করতে পারবেন, তবে এটা সীমিত। আপনারা কনস্ট্রাকশন এবং এগ্রিকালচার এই দুইটা সেক্টরে বিভিন্ন ক্যাটাগরি কাজ করতে পারবেন। যেমন ফ্যাক্টরি সেক্টরে আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, rubber factory, elastic factory, plastic factory, automobile factory, food factory, food packaging factory, এরকম আপনি বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন যদি আপনি নন স্কিল হন এক্ষেত্রে। এছাড়াও আপনি কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরি কাজ করতে পারবেন, ইলেকট্রিশিয়ান, টাইলস মেশন অর্থাৎ টাইলসের কাজ, কারেন্টের কাজ, এরকম আপনি বিভিন্ন ক্যাটাগরি কাজ করতে পারবেন আপনার স্কিল অনুযায়ী। এবং যদি আপনি নন স্কিল হন সেক্ষেত্রেও আপনি বিভিন্ন ক্যাটাগরি কাজ করতে পারবেন। আর যদি আপনারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনাকে শিক্ষিত হওয়া লাগবে এবং অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলা লাগবে, মানে ইংরেজি ভাষা, ইংরেজি ল্যাঙ্গুয়েজে আপনাকে কথা বলা জানতে হবে, তাহলে আপনি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। এছাড়া আপনি এই কাজগুলো অ্যাভেলেবেল করতে পারবেন না। এখন ম্যাসিডোনিয়াতে আপনি নন স্কিল ওয়ার্কার হিসাবে কাজ করলে, যদি আপনি জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করেন তাহলে আপনি নর্থ মেসিডোনিয়াতে চারশো থেকে পাঁচশো ইউরো প্রতি মাসে আয় করতে পারবেন। আর এখানে আপনার প্রত্যেকটা কাজে ওভারটাইম কাজ করতে পারবেন। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই ওভারটাইম কাজ করতে পারবো কি না। আপনি নর্থ মেসিডোনিয়াতে প্রত্যেকটা কাজে ওভারটাইম কাজ করতে পারবেন, তবে কিছু কাজ আছে যেখানে আপনি ওভারটাইম কাজ করতে পারবেন না, তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনি নর্থ মেসিডোনিয়াতে ওভারটাইম কাজ করতে পারবেন। আর এখানে আপনার দেখা যাবে প্রতি মাসে চারশো থেকে পাঁচশো ইউরো আপনি যদি নন স্কিল হন সেক্ষেত্রে আয় করতে পারবেন। আর স্কিল ওয়ার্কার হলে প্রতি মাসে ছয়শো থেকে সাতশো ইউরো পর্যন্ত নর্থ মেসিডোনিয়াতে আপনি আয় করতে পারবেন। তবে এখানে আপনার কাজের উপর কোন ক্যাটাগরি কাজ করতেছেন এবং আপনার কাজের স্কিল আছে কিনা এগুলোর উপর ভিত্তি করে আপনার বেতন নির্ধারিত হবে। এখন নর্থ মেসিডোনিয়াতে আপনারা থাকা খাওয়া পাবেন কিনা, অর্থাৎ কোম্পানি আপনাদের থাকা খাওয়া দিবে কিনা, দেখেন এখানে আপনার অনেক কোম্পানি আছে আপনাকে থাকা খাওয়া দিবে, আবার অনেক কোম্পানি আছে আপনাকে থাকা দিবে বাট খাওয়া দিবে না। তো এখানে আপনার ম্যাক্সিমামই আপনাকে থাকা দিবে এবং খাওয়ার টাকা আপনাকে দিয়ে দিবে, অথবা আপনার খাওয়ার খরচ আপনার নিজেকেই বহন করতে হবে। এখানে আপনি যখন কাজ করবেন তখন আপনার খাওয়ার জন্য টাকা দিয়ে দিবে অথবা আপনার খাবার দিয়ে দিবে।
বাট এখানে আপনার মূল খাওয়া খরচটা আপনাকে বহন করতে হবে, অর্থাৎ নর্থ মেসিডোনিয়াতে আপনি থাকা পাবেন এবং খাওয়াটা আপনার নিজের। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা এখানে কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।